আজ সকালের ভিডিওতে আমি প্রধান উপদেষ্টার আওয়ামী লীগ নিষিদ্ধ না করার যে বক্তব্য আছে সেটার প্রতিক্রিয়া দিয়ে কথা বলেছিলাম বলেছিলাম তার বিরুদ্ধে মাঠে নামা নামে কি হবে বিশেষ করে যারা রাজনীতি করছেন বিশেষ করে আরও যদি স্পেসিফিকলি বলি একটা নতুন দল এনসিপি তাদের রাজনীতির একদম কোরে আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কিন্তু এখন সময় যেতে যেতে দেখা গেল পরিস্থিতি আরও অনেক বেশি ঘোলাটে হয়ে উঠছে আমি ঘোলাটে শব্দটাই ব্যবহার করছি যথারীতি এনসিপি তাদের অবস্থান জানিয়েছেন কিন্তু তার চাইতে জরুরি কথা খুবই গুরুত্বপূর্ণ একজন এনসিপি নেতা হাসনাত আবদুল্লা একটা স্টেটাস দিয়েছেন এবং সেটাকে একটা বোমা হিসাবে আমরা দেখতে পারি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ভবিষ্যতে এই স্টেটাসটা সেভাবেই দেখা হবে আমি ইনফ্যাক্ট আজ এটা নিয়ে কথা বলতে যাচ্ছি না আমি এটা নিয়ে খুব বিস্তারিত আলোচনা করবো কারণ শুধু সেটা নয় তাদেরই অংশ আমি বলি সব সবসময় যদিও টেকনিক্যালি তিনি দলে কেউ নন যেন আসিফ মোহাম্মদ মাহমুদ সাজীব ভূঁয়া উপদেষ্টা তিনিও বিস্ফোরক একটা মন্তব্য করেছেন যেন নাসির উদ্দিন পাটোয়ারি কথা বলছেন সব কিছু মিলে আসলে সামনে একটা ভলেটাইল পরিস্থিতি আসছে বলে আমরা দেখতে পাচ্ছি আমি এই ভিডিওটা করছি মূলত আসলে অন্য একটা কারণে আমরা খেয়াল করেছি আজ শুক্রবার জুম্মার নামাজের পর বায়তুল মোকাররম থেকে আওয়ামী নিষিদ্ধ এবং সেনাপ্রধানের বিরুদ্ধে সমাবেশ মিছিল এগুলোর আহ্বান ছিল খুব মেজর কিছু হয়েছে বলে মনে হয় না আমি অন্তত মিডিয়ায় খুঁজে পাইনি আমি বেশ কয়েক ঘন্টা পরে যখন এই ভিডিও রেকর্ড করছি আমি তখনও দেখিনি যে মানুষ খুব বেশি সাড়া দিয়েছেন আমরা আসলে প্লটটা মোটামুটি বুঝতে পারছি আসলে কি করার চেষ্টা হচ্ছে কি করার চেষ্টা হবে এই মুহূর্তে আমি একটা জিনিস মনে করি আমি এক্সপেক্ট করি আমরা এমন কিছু করব না যেটা বাংলাদেশকে আরও আনস্টেবল একটা সিচুয়েশানে নিয়ে যাবে এতে কোনো সন্দেহ নেই শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার সময়টা আবার তারপরে অনেক ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছিল খুবই স্বাভাবিক এটা এটা একেবারেই অস্বাভাবিক কোনো ব্যাপার না এই ধরনের প্রেক্ষাপটে এটা ঘটাটাই বরং প্রত্যাশিত সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আসলে ঠিক কিভাবে এটাকে দেখব এসবে কে কী রোল প্লে করেছেন সেটার রিয়াকশানে আমাদের কি করা দরকার সাত মাস পরে এসেও আমার মনে হয় না এটা আমাদের কাছে খুব স্পষ্ট এখনো হয়েছে এটা যদি হয়েও থাকে আমি সেটাও যদি কেউ মনে করেন যে আমরা কাউকে কাউকে ভিলেন মনে করছি কাউকে কাউকে ভিলেন বানানোর চেষ্টা করি যে যেভাবেই দেখি না কেন এই মুহুর্তে আমাদের আসলে একটা সাংঘর্ষিক পরিস্থিতিতে যাওয়াটা সবচেয়ে খারাপ হবে বিশেষ করে আমরা যদি মাঠে নামতে শুরু করি এটা আমি ক্লিয়ারলি বলছি আমাদের বিদ্যমান রাজনৈতিক প্রেক্ষাপটে কিছুদিন আগেই একই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যদিও সেটা তুলনামূলকভাবে কম কঠোর ছিল বলে আমরা বলতে পারি কঠিন ছিল বলে বলতে পারি সেটা হচ্ছে প্রেসিডেন্টকে অপসারণ নিয়ে তখনও আমরা আসলে অভ্যুত্থানের পক্ষের শক্তি শেখ হাসিনার বিরোধী শক্তিগুলো পরস্পর পরস্পরের বিপরীতে দাঁড়িয়ে গিয়েছিলাম সেই দাঁড়ানোরও যতটা সমস্যা হয়নি আমি মনে করি এখন বিশেষ করে সেনাপ্রধানকে নিয়ে আমি বলছি যা তিনি সঠিক কি ভুল সেই তর্কে আমি আজকে ঢুকছি না আমি বিস্তারিত আলোচনা করব। সেই জন্য আমি আজকে এখানে ঢুকছি না এমনকি যারা মনেও করেন যে তিনি সব সমস্যার মূল এ ধরনের একটা পারসেপশন আসলে ছড়িয়ে দেওয়ার চেষ্টা আছে পারসেপশন সবসময় যে সত্য হতে হয় তারা কিন্তু পারসেপশন যদি ছড়িয়ে পড়ে সেটার একটা খুব বড় প্রভাব পড়বে পড়ে অনেক ক্ষেত্রেই পড়ে সুতরাং আমরা বাংলাদেশের এই অস্থির অবস্থায় আমরা তুলনামূলক একটা স্টেবল অবস্থার মধ্যে আসলে ছিলাম সেই স্টেবল অবস্থায় থাকা বা যে কো অন্তত আমাদের ছিল এটা মধ্য দিয়েও যদি আমরা ধীরে ধীরে নির্বাচনের দিকে এগিয়ে যেতে পারতাম সেটাও আমাদের জন্য খারাপ ডিল হতো না কিন্তু পরিস্থিতি যা দেখা যাচ্ছে পরিস্থিতি ঘোলাটে করে তোলার চেষ্টা হচ্ছে পরিকল্পিতভাবে মানে এটা একেবারে খুব স্বতঃস্ফূর্ত ব্যাপার আমি একেবারেই মনে করি না আমি এটা এক্সপেক্ট করি যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষাপটে আমরা অন্তত শান্ত তো থাকি শান্ত থাকি আমরা অন্তত প্রাথমিকভাবে অন্তত আলোচনার মধ্যে থাকি আলোচনা হোক তর্ক বিতর্ক হোক হয়ে তারপর আসলে মাঠে কিছু করার প্রয়োজন আছে কি না মাঠের একটা ভলেটাইল পরিস্থিতি হওয়া দরকার কিনা না সেটা তারপর একটু সিদ্ধান্ত নিই সো আমার অ্যাপিল আসলে একটু ধৈর্য ধরার একটু ধৈর্য ধরার আমরা ধৈর্য ধরেছি এবং আমরা দীর্ঘ সময় একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থার অধীনে থেকে আমি প্রায় বলি কথাটা যে আমাদের মধ্যেও এক ধরনের স্বৈরাচারী মানসিকতা ঢুকে যায় এটাই হয় সো আমরা অস্থির আছি আমরা ইনটলারেন্ট আছি এই সব কিছু থেকে একটু দম নিয়ে আমাদের একটু শান্ত থাকা দরকার আমরা যে কোনো হঠকারী পদক্ষেপ নিয়ে এমন পরিস্থিতি যাতে সৃষ্টি না হতে দেই না হতে দেই বলছি কারণ আমরা অনেকেই জানবো না আমরা আমাদের একটা সহি চিন্তা থেকে একটা আন্তরিক চিন্তা থেকে একটা আন্তরিক বুঝ থেকে আমরা নামতে পারি মাঠে কিন্তু সেটা কি হয়তো কেউ ব্যবহার করবে বাংলাদেশের বিদ্যমান যে প্রেক্ষাপট আছে আমরা অ্যাপারেন্ট একটা শান্ত অবস্থায় আছি আমাদের কিছু সমস্যা আছে কিন্তু আমরা ধাপে ধাপে ধীরে ধীরে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি এই প্রেক্ষাপটটা ভেঙে দেওয়ার চেষ্টা বেশ কিছু মানুষের আছে আমরা যেন সেই ফাঁদে পা না দিই শুরুতে বলেছিলাম আবারও বলছি আমি আসলে অপেক্ষা করতে চাই কারণ হলো যেন হাসনাত আবদুল্লার স্টেটাসের সূত্র ধরে আর কি কি জিনিস এর রাতের মধ্যে আমাদের সামনে আসে সব কিছু নিয়েই রাতে আমি একটা ভিডিও রেকর্ড করব এবং আশা করি আগামীকাল সকালে সেটা পাবলিশড হবে আমি আমার আমার থেকে অ্যাটলিস্ট আমি সেখানে বলার চেষ্টা করব। আপাতত প্লিজ আমরা কোনো হটকারী সিদ্ধান্তে যাতে না চাই আমি দেখলাম ফেসবুকে রীতিমতো ইভেন্ট তৈরি করা হয়েছে সেনাপ্রধানের বিরুদ্ধে তারা যাবেন মানে তার বিরুদ্ধে যাওয়া যাবে নাও তাও বলছি না কেউ যদি মনে করেন যাওয়া দরকার আছে শেষ পর্যন্ত তারা যাবেন কিন্তু আমি একটু দম নিতে বলছি আমি এটুকুই আপাতত অ্যাপিল আমরা উইমজেকলেই যাতে কোনো সিদ্ধান্ত নিয়ে না ফেলি মাথা গরম করে যাতে কিছু করে না ফেলি এটুকুই